আসসালামু আলাইকুম। মোহাম্মদ নিজামুদ্দিন নামক এই ভাইটি গতকাল হারিয়ে যায়। তিনি ব্যাংক থেকে চার লক্ষ টাকা উত্তোলন করার পরে এই টাকাগুলো নিয়ে যে কোনো একটা কাজ করার জন্য টাকাগুলো উত্তোলন করেছিল, এরপর থেকেই তিনি হারিয়ে যায়। তার নাম নিজামুদ্দিন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চব্বিশ ঘন্টাও বেশি পার হয়ে গেছে। গতকাল রাত আটটা বাজে তিনি ব্যাংক থেকে এই টাকাগুলো নেন। তিনি চট্টগ্রামের অলংকার মোড়ে সাউথ ইস্ট ব্যাংকের যে ব্রাঞ্চটা আছে ওই ব্রাঞ্চে কাজ করেন। তার বাড়ি ফেনীর যে লেমু লেমুয়া আছে সেখানে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এই ভাইটির যেই জায়গায় আছে তাকে খুঁজে পাওয়ার জন্য সহযোগিতা করবেন। তার পরিবার খুবই কান্নাকাটি করছে, তার পরিবার তাকে খুঁজে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছেন। তার পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি সে। এই ভাইটিকে আপনারা খুঁজে পেলে অবশ্যই নিম্নোক্ত দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চট্টগ্রামের অলংকার মোড় থেকে তিনি হারিয়ে গেছেন।